রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর, উমর, উসমানকে নিয়ে উহুদ পাহাড়ে উঠলেন, তখন উহুদ পাহাড় কান্না শুরু করে দিল। উহুদ পাহাড় ভয়ে কেঁপে উঠল। উহুদ পাহাড় ভয়ে কেঁপে উঠল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে, হে আল্লাহর নবী, উহুদ পাহাড় এমন করছে কেন? উহুদ পাহাড় কেন কেঁপে যাচ্ছে? উহুদ পাহাড় কেন কান্না করতেছে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে, হে উহুদ পাহাড়, তুমি থেমে যাও, উসবুত উহুদ, হে উহুদ পাহাড়, তুমি থেমে যাও, ফা ইন্নামা আলাইকা সিদ্দিকুন নাবিয়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে আমার দুইজন সাহাবী শহীদ হবে, খলিফাদের মধ্যে দুইজন সাহাবী শহীদ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু এবং উসমান রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে একদিন উহুদ পাহাড়ে উঠলেন। বুখারীর 3775 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর, ওমর, উসমানকে নিয়ে উহুদ পাহাড়ে উঠলেন, তখন উহুদ পাহাড় কান্না শুরু করে দিল। উহুদ পাহাড় ভয়ে কেঁপে উঠল। উহুদ পাহাড় ভয়ে কেঁপে উঠল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে, হে আল্লাহর নবী, উহুদ পাহাড় এমন করছে কেন? উহুদ পাহাড় কেন কেঁপে যাচ্ছে? উহুদ পাহাড় কেন কান্না করতেছে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে, হে উহুদ পাহাড়, তুমি থেমে যাও, উসবুত উহুদ, হে উহুদ পাহাড়, তুমি থেমে যাও, ফা ইন্নামা আলাইকা সিদ্দিকুন নাবিয়ুন, যে এখানে একজন নবী এসেছে, তোমার উপর আরোহণ করতেছে, আর দুইজন শহীদ এসেছে, আরেকজন সিদ্দিক এসেছে। অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু আনহু এবং উমর রাদিয়াল্লাহু আনহু ঘাতকদের হাতে, বিদ্রোহীদের হাতে শহীদ হবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় তিনি এটা বলে গেছেন। তারপরে রসুলের ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহুকে ফজরের নামাজের সময় আবু লুলু নামে এক জানোয়ার তাকে হত্যা করে দিয়েছিল, তার পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছিল। তারপরে উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। আর ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মদিনার সেই ঘরে যেখানে তিনি কোরআন পড়তেছিলেন, ওই অবস্থায় তাকে হত্যা করা হলো। এখান থেকেই ফেতনা শুরু। উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকে কেন্দ্র করে এই ফেতনা শুরু। আর ওই যে ফেতনা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত আর ফেতনার দরজা বন্ধ হবে না।